আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশুবাহী যানবাহনের চলাচল, হাট ব্যবস্থাপনা ও সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে একগুচ্ছ নির্দেশনা জারি করেছে সরকার। এসব নির্দেশনার মধ্যে সবচেয়ে কঠোরভাবে নজরদারির কথা বলা হয়েছে কোরবানির পশুবাহী ট্রাক বা গাড়ির বিষয়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্টভাবে জানিয়েছেন, কোনো নির্ধারিত পশুর হাটের উদ্দেশ্যে যাওয়া গাড়ি মাঝপথে রাস্তায় থামানো হলে বা সেখানে গরু নামালে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রোববার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সভাটি ছিল ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আয়োজিত প্রস্তুতিমূলক বৈঠক। এতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী, স্থানীয় প্রশাসন ও অন্যান্য সংশ্লিষ্ট সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা জানান, এবার থেকে কোরবানির গরুবাহী প্রতিটি ট্রাক বা পরিবহনের গায়ে নির্দিষ্ট হাটের নাম স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য রাস্তায় বা হাটের বাইরের এলাকায় গরু নামিয়ে বেচাকেনা বন্ধ করা। তিনি বলেন, পথে গরু নামিয়ে ট্রেড করার সুযোগ আর থাকবে না। এটা রাজধানী সহ বড় শহরগুলোতে মারাত্মক যানজট ও বিশৃঙ্খলার কারণ হয়। যারা রাস্তায় গরু নামাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গরুর হাটগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পর্যাপ্ত আনসার সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, কিছু হাটে ৭৫ জন করে আনসার থাকবে, আবার কোথাও সংখ্যাটা কম বেশি হতে পারে। এছাড়া হাটগুলোতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ ও র্যাব সদস্য মোতায়েন থাকবে। শুধু নিরাপত্তাই নয়, পশু স্বাস্থ্য ও মানুষের নিরাপত্তাও এবারের প্রস্তুতির অন্তর্ভুক্ত। উপদেষ্টা জানান, প্রতিটি হাটে পশু চিকিৎসক উপস্থিত রাখার ব্যবস্থা নিতে হবে, যাতে অসুস্থ গরু শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। একই সঙ্গে হাটে ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখতে হবে, কারণ পশুর আঘাতে অনেক সময় মানুষ আহত হয়। সড়ক যানজট ও দুর্ঘটনা এড়াতে এবার ঈদের ৫ দিন আগে থেকে এবং ঈদের পর ৩ দিন পর্যন্ত দেশের সব রাস্তায় বাল্কহেড ও ভারী পণ্যবাহী যানবাহনের চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। এমনকি এই যানবাহনগুলো রাতেও চলাচল করতে পারবে না। কেবলমাত্র জরুরি পণ্য পরিবহনকারী যানবাহন এই নিয়মের বাইরে থাকবে। ঈদের সময় অতিরিক্ত যাত্রী বহন যাতে না ঘটে সেজন্য সংশ্লিষ্ট পরিবহন সংস্থাগুলোকে সতর্ক করা হয়েছে। উপদেষ্টা বলেন, বাস, ট্রেন বা লঞ্চ কোনো যানবাহনে অতিরিক্ত যাত্রী পরিবহন করা যাবে না। একই নিয়ম পশু পরিবহনের ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি আরও বলেন, মানুষের বিভিন্ন দাবি দাওয়া থাকতেই পারে, তবে আমরা সবার প্রতি আহ্বান জানাচ্ছি কেউ যেন অযৌক্তিক দাবি তুলে রাস্তায় বসে না পড়ে। যার যার দাবি তারা যেন নিজ নিজ প্রতিষ্ঠানের প্রাঙ্গণেই তা জানায়। সাধারণ মানুষের কষ্ট হয় এমন কোনো আন্দোলন মেনে নেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন তার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, র্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman, police ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা।
সব মিলিয়ে কোরবানির সময় যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে এবং জনগণের নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে পারে সেজন্য সরকার সর্বোচ্চ সতর্কতায় রয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা। ছিলাম ইরিন আহমেদ, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।